ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনেরও আমরা অনেকদিন ধরেই দেখছি কিছু পক্ষপাতিত্বমূলক আচরণ, সেটা কোনোভাবেই কাম্য নয়। একটি পক্ষপাতিত্বমূলক আচরণের প্রশাসনের আন্ডারে আসলে ডাকসু নির্বাচন আমরা এখন পর্যন্ত দেখছি যে কোনো প্রকার বাজে বা নোংরা কিছু হয়নি, কিন্তু আমরা আসলে এটাই আসলে দেখতে চাই যে একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে ডাকসুটা হোক। কারণ আমরা দেখেছি যে 5 আগস্টে টিএসসিতে স্বঘোষিত রাজাকারদের ছবি টাঙানো হয়, প্রক্টর স্যার বলেন যে তিনি পারমিট বাতিল করে দিয়েছেন প্রোগ্রামের, কিন্তু তারপরেও আসলে ছাত্র শিবির টানা 2 দিন প্রোগ্রামটা করে এবং সেই রাজাকারদের নামগুলো কিন্তু আসলে আর সরানো হয়নি, ছবিগুলো সরানো হয়েছিল। তো এই যে তাহলে আসলে প্রশাসনের ভ্যালিডিটিটা তাহলে আসলে কোথায় থাকতেছে? যদি আমার প্রক্টরের আদেশ অমান্য করেই যদি আসলে কেউ প্রোগ্রাম মানে কন্টিনিউ করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে তো আসলে খুবই সমস্যা এটা। তো এই ইস্যুগুলোও আসলে সামনের যে আসন্ন সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, সেটা একটা শঙ্কার জায়গা তৈরি করে। এবং আপনি যদি আরেকটু খেয়াল করেন যে নমিনেশন জমা দেওয়ার ঠিক পরপরই কিন্তু একটা গোষ্ঠী নেমে পড়েছে যে আপনার অনলাইনে প্রোপাগান্ডা কিংবা অনলাইনে যে পেজ উড়িয়ে দেওয়া। ঢাকা ইউনিভার্সিটি কালচারাল ইউনিয়নের পেজ হচ্ছে যে নমিনেশন যেদিন জমা দেওয়া হয় সেদিন রাতেই হচ্ছে যে গায়েব হয়ে গেছে, এরপরের দিন আবার ব্যাক করছে। তো এই জিনিসগুলো আসলে শুরু হচ্ছে এবং এগুলো বন্ধে, যে অনলাইনের যে নোংরামি এইগুলো বন্ধে কিংবা যে পার্সোনাল অ্যাটাক, স্লাট শেমিং কিংবা ক্যারেক্টার অ্যাসাসিনেশন, এই জিনিসগুলো বন্ধে আসলে প্রশাসন বা নির্বাচন কমিশন আসলে কি ধরনের উদ্যোগ নিচ্ছে, এটাও আসলে অনেকটা ডিটারমাইন করবে ডাকসু সুষ্ঠু পরিবেশ সৃষ্টিতে। দেখেন, যে পক্ষপাতিত্বমূলক আচরণের কথা, যে শঙ্কা আমি একটু আগেই বললাম প্রশাসনের ব্যাপারে, এটা আসলে আমরা অনেকদিন ধরেই দেখছি। আমাদের তোফাজ্জল পরে আসলে আমাদের শিক্ষার্থীদের যারা জড়িত ছিল ওদেরও বিচারের আপডেট আসলে বেশিরভাগই জানে না, এটা একটা জিনিস। এরপরে আসলে বেশ কিছু ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেগুলোর মধ্যে আমরা দেখেছি যে প্রশাসন পক্ষপাতিত্বমূলক আচরণটা করছে। তো সেই জায়গা থেকে তাদের আসলে আমাদেরকে আশ্বস্ত করার একটা জায়গা আছে যে আমাদের সামনে যে সংসদ নির্বাচন সেটা সুষ্ঠু পরিবেশের মধ্যে নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হবে। এই জায়গাটা তারা এখনো আমাদেরকে আশ্বস্ত করার জন্য তেমন কিছু করতে পারে নাই। এবং আরেকটা জিনিস যেটা আমি বললাম যে অলরেডি অনলাইনে বুলিং কিংবা অনলাইনে পেজের উপর আক্রমণ করা, পার্সোনাল আইডি রিচ কমায় দেওয়া, বট আক্রমণ করা, এই জিনিসগুলো চলতেছে। প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জিনিসগুলো 5 আগস্টের পর থেকেই অনেকভাবেই চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের একটা গ্রুপ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ 1 বা 2, ওগুলোতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি উনিও অ্যাড আছেন, কিন্তু ওইখানে বেশিরভাগই হচ্ছে যে বট আইডি এবং কন্টিনিউয়াসলি প্রোপাগান্ডা চালানো হয় ওইখানে, হ্যাঁ, বিভিন্ন অপোনেন্টের নামে, শুধু বাম সংগঠনগুলোর সদস্যদের ব্যাপারে না, যে কোনো সংগঠনের সদস্যদের ব্যাপারে আমরা সেখানে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা দেখতে পাই। সেখানে শিবির ছাড়া অন্য বেশিরভাগের ব্যাপারে আমরা দেখছি যে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা চলে এবং এইগুলো বন্ধে আসলে প্রশাসনের উদ্যোগ, নির্বাচন কমিশনের উদ্যোগ কি, সেটা আসলে আমরাও বারবার প্রশাসনের কাছে জানতে চাচ্ছি এবং সেটাই আসলে ডিটারমাইন করবে যে ডাকসু কি একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে, একটা লেভেল প্লেয়িং ফিল্ডের মধ্যে হবে কিনা। এটা একটা যেটা বললাম। আর একটা হচ্ছে নারী প্রতিনিধিদের যে ব্যাপারটা, নারী প্রতিনিধিদের ব্যাপারে এটা খুবই দুঃখজনক এবং খুবই আশঙ্কাজনক যে কন্টিনিউয়াসলি স্লাট শেমিং, বুলি, যত রকমভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেট করা যায় নারী রাজনৈতিকদের, সেটা অলরেডি চলছে, সেটা 5 আগস্টের পর থেকেই চলছে। মানে ইররেসপেক্টিভ অফ সে হিজাব পরে কি সে হিজাব পরে না। আমি নিজে হিজাব পরি না, কিন্তু তার মানে তো এই না যে আরেকজন যে হিজাব পরে সে যখন অনলাইন বুলিংয়ের শিকার হচ্ছে, তাকে যখন ট্রোল করা হচ্ছে, আমি তার পাশে দাঁড়াবো না, এটার তো কোনো মানে হতে পারে না। তো এই জায়গাগুলো থেকে আমরা আসলে বরাবরই কথা বলি, কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখি যে আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা আসলে অনেক সময় এই বিষয়ে কথা বলেন না। তাদের দলের নারীদের উপর যখন আসে, সেটা আসলে আসাটা মানে এটা টলানোর কোনো ওয়ে নাই আসলে। যখন আপনার এক জায়গা থেকে আক্রমণ শুরু হয় নারীদের উপরে, সেটা আপনার জামা কাপড় নির্বিশেষে, সে কী জামা পরতেছে তার নির্বিশেষে সেটা আপনার দলের নারীর উপর আসবেই আসবে। কারণ তার মানে আপনি একটা সিস্টেমটাই আপনার মিসোজিনি, সিস্টেমটাই আপনার পুরুষতান্ত্রিক একটা চিন্তাভাবনা লালন করতেছে, তাই না? তো সেই জায়গা থেকে আপনার যে কোনো নারী রাজনৈতিক বৃন্দই যখন আপনার আক্রমণের শিকার হচ্ছে, তার পাশে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি, তার অধিকারের কথা বলাটা জরুরি। কিন্তু সেটা আসলে আমরা প্রশাসনের পক্ষ থেকেও এই বিষয়ে কোনো উদ্যোগ নিতে দেখছি না।